Hello viewer, job search চ্যানেলের পক্ষ থেকে আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমাদের টিম থেকে এই মুহূর্তে রয়েছে মধ্যমগ্রাম akzonobel যে পেন্টস একাডেমি, এই জায়গায় কিন্তু ট্রেনিং সেন্টারে আমাদের এই মুহূর্তে রয়েছে এবং তার ম্যাডামের ম্যাডাম রয়েছে, ম্যাডামের সাথে দুজন কিন্তু ক্যান্ডিডেট এমপ্লয়ার এই জায়গায় রয়েছে, তোমরা অনস্ক্রিন হয়তো দেখতেই পাচ্ছ। তো আমরা দেখে নেবো কাজ করার জন্য এখানে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কিভাবে যোগাযোগ করবে, তাই ম্যাডামের সাথে কথা বলে নেবো এবং তার সাথে যারা এমপ্লয় আমাদের এখানে কাজকর্ম করছে বা ক্যান্ডিডেট যারা ট্রেনিং করছে তারা কীভাবে সমস্ত ফ্যাসিলিটি পাচ্ছে তার এ টু জেড ডিটেলস দেখে নেবো। তোমরা নিজেরা সম্পূর্ণটা ডিটেলস ভালোভাবে জেনে তারপর কিন্তু তোমরা যোগাযোগ করবে। আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে, যে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে বন্ধু বান্ধবীদের মধ্যে। তো madam, happy new year.
Happy new year সবাইকে নমস্কার এবং সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। দেখতেই পাচ্ছ আমরা দুটো ক্যান্ডিডেট নিয়ে বসেছি যারা ইউটিউবের মাধ্যম থেকে আমাদের এই সংস্থায় এসছে এবং তাদের কাছ থেকে শুনে নেব তারা কি ট্রেনিং করছে, তাদের কীরকম লাগছে।
আচ্ছা ম্যাম, দুজন রয়েছে, আরো কি নিচে সবাই রয়েছে নাকি?
হ্যাঁ, টোটাল উনিশ জন আমাদের ইউটিউব থেকে এসছে, যারা এখন বর্তমানে নিচে কাজ করছে। সবাইকে তো আনা সম্ভব নয় আর অনেকে আসতেও চায় না, তো যার জন্য আমরা দুজনকে নিয়েই বসেছি। দুজনকে নিয়ে বসলে তাদের তাদের ফিডব্যাকটা শোনো, বাদ বাকি সবাই সবাইকে দেখিয়ে দেবো আমরা।
ওকে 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 ম্যাম।
তোমার নামটা বলো।
আমার নাম টুম্পা দে,
টুম্পা দে। কোথা থেকে এসছো?
শিলিগুড়ি,
শিলিগুড়ি। এখানে থাকো কোথায়?
এখানে বেহালা।
বেহালা। তুমি যাতায়াত করে কোর্স করছো, তোমাকে এখানে স্টাইপেন্ড বা যা আছে তুমি একটু তোমার মতন করে বলো,
হ্যাঁ, আমাকে এখানটায় যাতায়াতের জন্য জন্য স্প্রেটিং দেওয়া মানে টাকাটা দেওয়া হবে, প্লাস আমার এখানটায় ট্রেনিং করে ভালো লাগছে, যেটা ট্রেনিংটা করে আমার খুব ভালো লাগছে।
একটু জোরে বলো।
আর যা বলা হয়েছিল তাই করানো হচ্ছে। আমাদের কাছ থেকে এখান থেকে এক টাকাও কিন্তু নেওয়া হয়নি। আর আমাদেরকে একটা সাবজেক্ট বোঝাতে মানে বুঝতে যদি আমাদের অসুবিধা হয়, তার জন্য স্যার আমাকে একবার না দশবার বোঝাতেও তার কোনো আপত্তি নেই।
কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না না না, কোনো টাকা পয়সা না। ইনফ্যাক্ট আমাদেরকে একটা পেনও যে দিয়েছে সেটার জন্য কোনো টাকা নেওয়া হয়নি।
ওকে ওকে।
কি কি এখনো অবধি পেয়েছো এখান থেকে?
তুমি যে ড্রেসটা পরে আছো এটাও এখান থেকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, আমাদের এখান থেকে তিনটে দু তিনটে টি শার্ট, একটা ট্রাউজার, শু, টুপি, মাস্ক, ব্যাগ, পেন, তারপরে আর একটা কি একটা ডায়েরি, বই, খাতা সব দিয়েছে এখান থেকে।
বই খাতা
তার জন্য আমরা
আচ্ছা, এখানে যে ট্রেনিং করছো, তো ট্রেনিং করে তোমার আহ, কেমন লাগছে?
ভালো লাগছে আমার।
ভালো লাগছে।
এখান থেকে প্লেসমেন্ট দেওয়া হলে করবে?
হ্যাঁ,
কি কাজ শিখছো তুমি এখানে?
পেন্টের কাজ শিখছি।
আচ্ছা, তোমাকে যে ভিডিওতে বসানো হয়েছে, এমন কি বলা হয়েছে তোমাকে শিখিয়ে পড়িয়ে বসানো হয়েছে যে এটা করো, এটা বলতে হবে, এরকম কিছু জোর করা হয়েছে তোমাকে?
না না না,
তুমি নিজের ইচ্ছায় তুমি ফিডব্যাক দিচ্ছ।
আমি নিজের ইচ্ছায় এসেছি।
আচ্ছা আচ্ছা, তুমি জলপাইগুড়ি না শিলিগুড়ি কোথা থেকে বললে?
এই শিলিগুড়ি থেকে।
আচ্ছা, শিলিগুড়ি থেকে। তো শিলিগুড়ি থেকে এসছো, তো যারা যারা শিলিগুড়ি থেকে ভিডিও দেখছো তারাও আসতে পারো। দেখতেই পাচ্ছ। তোমার নাম কি আছে?
টুম্পা দে।
টুম্পা দে। বয়স কত?
Twenty four,
Twenty four. আচ্ছা, কোয়ালিফিকেশন কি আছে লাস্ট?
ten pass.
ওকে, এর আগে কি কাজ করতে?
এর আগে আমি সেলাইয়ের কিছু কাজ করতাম।
ওকে, সেলাইয়ের কাজ করতে। ওকে, ঠিক আছে, thank you.
তো নেক্সট ক্যান্ডিডেটের কাছে চলে যাই। তোমার নামটা একটু বলো, কোথা থেকে এসছো?
আমার নাম সৌরভ মণ্ডল। সৌরভ মণ্ডল। আমি বাঁকুড়া জেলার বেলিয়াতোড় থানা থেকে এসেছি।
আচ্ছা, এখানে training করে কীরকম লাগছে, কী কী পেয়েছো? তুমি হোস্টেল ক্যান্ডিডেট, তাই তো?
হ্যাঁ, আমি Hostel candidate.
হোস্টেলে কীরকম খাবার দিচ্ছে, কীরকম মানে কবেলা খাবার দিচ্ছে, একটু যদি শেয়ার করো বন্ধুদের সাথে।
হস্টেলে তিনবেলা খাবার দেওয়া হয়। সকাল নটায় আমাদেরকে টিফিন দেওয়া হয়। টিফিনে সেটা মুড়ি হতে পারে কিংবা কলা পাকা, তারপর দেওয়া হয় মিষ্টি আর পাউরুটি কিংবা রুটি তরকারি কিংবা লুচি তরকারি, এটা দেওয়া হয়।
আচ্ছা
আর দুপুরে দুপুর একটার সময় ভাত দেওয়া হয়, ঠিক আছে, মাছ মাংস অথবা ডিম যে কোনো একটা থাকবে। আর একটা সবজি থাকবে, ডাল ভাত।
ওকে, রুম রুম ফুডের জন্য কোনো টাকা নিচ্ছে?
আর রাত্রের যেটা হয় সেটা না না না, রুম ফুডের জন্য কোনো টাকা নিচ্ছে না। আর রাত নটার সময় আবার খাবার দেওয়া হয়, ওটা সবজি সবজি ভাত দেওয়া হয়।
মানে টাইম টু টাইম খাবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, time to time.
আচ্ছা, এখানে training করে কীরকম লাগছে, কী কী পেয়েছো
Time to time খাবার দেওয়া।
খুব খুব ভালো লাগছে, এখান থেকে পেয়েছি।
training এ মোটামুটি কি শেখানো হয় একটা বেসিক যদি দেখাতে ভালো হতো, মানে বেসিক দেখাতে বলতে কি মানে দেয়াল হিসেবে কিভাবে কি কাজ করো সেটাই জিজ্ঞেস করছি।
বলো।
হ্যাঁ, দেওয়াল হিসাবে আমাদেরকে এখানে পুট্টি শেখানো হচ্ছে, রঙ শেখানো হচ্ছে, রঙেরই সমস্ত পেন্টেরই কাজ সমস্ত কিছু শেখানো হচ্ছে। তো এইগুলোই শেখানো এখানে হচ্ছে আমাদেরকে, এবং আমাদেরকে প্লেসমেন্টও দেওয়া হবে এখানে।
ইনফ্যাক্ট আমি একটা কথা বলে রাখি, এই যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখছো, মানে আমাদের যে ওয়ালটা আছে, সেটা এই ব্যাচের ক্যান্ডিডেটরাই ওরা আবার রিপেন্টিং করেছে।
ওকে
মানে পুরোনো ঘরে যে রং করার পদ্ধতিটা, সেটা ওদেরকে আমরা এই ক্লাসরুমের মাধ্যমে শিখিয়েওছি, ওদের হাত সেট করিয়েছি, ঠিক আছে।
ওকে। তো মোটামুটি এই যে রঙের কাজ তুমি শিখতে এসছো, তো এটাকে মানে কেরিয়ার হিসেবে দেখতে চাইছো কি পরবর্তীতে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এখান থেকে বেরিয়ে তোমার ফোকাস কি হবে, মানে তুমি কি করবে এখান থেকে বেরিয়ে?
এখান থেকে বেরিয়ে আমাকে যে প্লেসমেন্ট দেওয়া হবে সেখানে আমি কাজ করতে চাই।
আচ্ছা,
ওকে ওকে। তোমার বাঁকুড়াতে বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া।
তাহলে তুমি তোমার বাঁকুড়ার বন্ধুদের কিছু বলতে চাও?
হ্যাঁ, বাঁকুড়ার বন্ধুদেরকে বলবো যে তোমরা এসো, এই training করো, যারা বিশেষত কাজের জন্য কাজ খুঁজছো।
বাঁকুড়ার কোথায় বাড়ি?
বাঁকুড়ার বেলিয়াতোড় থানার আমলাবাদ গ্রাম।
আচ্ছা,
বেলিয়াতোড় থানা।
হুম।
তোমার কোয়ালিফিকেশানটা একটু বলো।
আমার qualification H S pass.
H S pass. Okay okay, ঠিক আছে, thank you. তো ম্যাম আশা করি ফিডব্যাক তো খুবই ভালো লাগলো। ইউটিউব থেকে যারা এসছে তারা তো দুজন এখনো রয়েছে, তো সবাইকে thank you, তোমরা ফিডব্যাক দিলে।
হ্যাঁ,
তো ম্যাম এরপরে কোনো আপডেট বা কোনো কিছু এসছে কি নতুন কোনো কিছু?
না নতুন করে কোনো আপডেট নেই, যা আমি আগে আপডেট দিয়েছি আবারও বলছি।
হুম।
যারা ডেলি আসা যাওয়া করে করবে মধ্যমগ্রামে, তারা পার ডে ওয়াইজ আশি টাকা করে পাবে স্টাইপেন্ড, যেটা তোমাদের যাতায়াত খরচা বলো, খাওয়া খরচা বলো, ওয়ান টাইম মানে ফুডিংয়ের ওই টাকাটা আশি টাকা করে তোমরা একটা পাচ্ছ। দেন তোমরা এখান থেকে যাবতীয় কাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী সমস্ত কিছু বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তাছাড়া পেয়ে যাচ্ছ তোমরা কোম্পানি থেকে I card, certificate, যেটা তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে।
আচ্ছা ম্যাম, কিছু ক্যান্ডিডেটের কোশ্চেন রয়েছে যে মানে কিছু কিছু ক্যান্ডিডেট বলেছে যে সার্টিফিকেট পাইনি, এই বিষয়টা কিন্তু এসছে দু একটা কোশ্চেন।
যারা সার্টিফিকেট পায়নি দেখা হ্যাঁ, তাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করতে বলা হোক।
তাদেরকে কি কন্ট্যাক্ট করতে বলবো এখানে? আচ্ছা, তাহলে যারা কমেন্ট করেছিলে যে সার্টিফিকেট পাওনি তারা একবার সেন্টারে এসে যোগাযোগ করো।
এবং আমি একটা কথা বলি, যখন আমরা ইনফরমেশান দিই সবাইকে, গ্রুপ আমাদের তো প্রত্যেক ব্যাচে গ্রুপ হয়, আমরা ইনফরমেশান দিই যে প্রত্যেকের সার্টিফিকেট চলে এসছে, বা কারোর যদি ঠিকানায় প্রবলেম থাকে সেটা আমাদের মেসেজ করে দিতে। তারা যদি টাইমলি না করে তাহলে সেটা আমাদের দায়িত্ব না, কারণ আমাদের স্টোরে হিউজ এখনও সার্টিফিকেট পড়ে রয়েছে যারা এসে কালেক্ট করেনি।
ওকে
আমাদের এই ব্যাচ থেকে এই নতুন একটা আপডেট যেটা বলবে আমি সেটা বলছি, আমাদের এই ব্যাচ থেকে কি আগের ব্যাচ থেকেই শুরু হয়ে গেছে, আমরা কোরিয়ার সিস্টেম করে দিয়েছি যাদের সবার বাড়ি বাড়ি চলে যাবে, কোনো ঝামেলা থাকবে না।
ওকে ওকে ওকে,
বাট কারোর যদি ঠিকানা চেঞ্জ হয় সেক্ষেত্রে অবশ্যই যেন সে মেসেজ করে দেয়, অবশ্যই অবশ্যই, কারণ আমরা আধার কার্ডের ঠিকানা ছাড়া আমরা অন্য কোনো ঠিকানায় পাঠাতে পারবো না।
মানে প্রেজেন্ট অ্যাড্রেসটা আপডেট করতে হবে। ওকে ওকে, আচ্ছা, এবার এজ ক্রাইটেরিয়া যেটা ছিল সেটাও একবার বলে দিন।
ঠিক আছে, একদম আমি এটা খুব সুন্দরভাবে বলে দিচ্ছি, ভালো করে তোমরা ভিডিওটা দেখো। আঠেরো বছর বয়স থেকে থার্টি ফাইভ, থার্টি ফাইভের একদিন বেশি হলে আমি নিতে পারবো না, আঠেরো পূর্ণ হতে একদিন কম কম হলে আমি পারবো না। প্লিজ তারা ফোন করো না, তারা একটু অপেক্ষা করো। আর যাদের থার্টি সিক্স অলরেডি হয়ে গেছে তাদের জন্য তো আমার সিস্টেম নেবে না, আমি নিয়ে নেবো তোমাকে, এই অবধি আনবো, কিন্তু সিস্টেমে যখন তোমার আধার কার্ড ফেলবো তোমার বয়সে এখানে নেবে না।
কোয়ালিফিকেশন?
কোয়ালিফিকেশান এইচএস অবধি লাস্ট, আপ টু যারা পড়াশোনা একদম জানে না, class one two three four থেকে শুরু করে একদম টুয়েলভ অবধি লাস্ট।
ওকে,
আর টুয়েলভের পরে কেউ ফোন করো না, গ্র্যাজুয়েশান বা এর বেশি কেউ ফোন করবে না।
আচ্ছা, আরও একটা বিষয় যেটা থেকে থাকে যে ট্রেনিং তো সবাই করবে, এবার ট্রেনিং লোকাল ডিস্ট্রিবিউটরের আন্ডারে যারা কাজ পায় আর কি, বা বেশি অংশ ক্যান্ডিডেট ওটাই করতে চাইবে, এইটি পার্সেন্ট ক্যান্ডিডেট।
হুম, যাদের কিছু কোয়ারিজ আছে, আমি এইবারে যেরকম অনেক ফোন রিসিভ পেয়েছি এরকম কিছু, যারা বলে আমি কাজ পাবো তো, বারো মাস কাজ হবে তো, আমরা ট্রেনিংটা করাচ্ছি ডিওলাক্স থেকে এই কারণেই, আমাদের ব্র্যান্ডটা তো ডিওলাক্স রঙের কোম্পানি, আমরা এই কারণেই করাচ্ছি। তাদের কাছে যখন সার্টিফিকেট থাকবে আমাদের কোনো প্লেসমেন্ট দিতে অসুবিধা হবে না।
হ্যাঁ, এটা একটা জিনিস রয়েছে নর্মালি, সেই জিনিসটা বিস্তারিতভাবে আরো বলে দেবো পরবর্তীকালে যারা এ করবে। আচ্ছা, তো এরপরে নেক্সট ম্যাম স্টাইপেন্ড ব্যাপার বা খাওয়া দাওয়া যারা এসে করবে, মোটামুটি এখন ভ্যাকেন্সি কতটা রয়েছে আপাতত নতুন ভ্যাকেন্সি?
নেক্সট ব্যাচের জন্য তো আবারও পঁচিশ জন তিরিশ জন এনরোল হতেই পারে, তো তার জন্য তাদেরকে আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে হচ্ছে আঠেরো তারিখে, এই মাসের আঠেরো তারিখে এদের ব্যাচ শেষ হচ্ছে, আর আঠেরো তারিখ থেকে ব্যাচ আবার শুরু হয়ে যাচ্ছে।
ওকে, তো ইন্টারভিউ মোটামুটি সোমবার থেকে শুরু হয়ে যাবে, তাই তো? বা অ্যাডমিশন বলা যেতে পারে।
একদম সোমবার থেকে, একদম অ্যাডমিশানই, ইন্টারভিউ নয়, অ্যাডমিশানই আমাদের শুরু হয়ে যাবে সোমবার থেকে। যারা যারা আগ্রহী আছো অতি সত্বর যোগাযোগ করো, এবং যারা অবশ্যই আসবে তারা সঙ্গে করে আধার কার্ড, দু কপি পাসপোর্ট সাইজ ছবি, লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশান, যদি লোকাল ক্যান্ডিডেট হয়ে থাকো ব্যাঙ্ক ডিটেলস, যার কারণে আমাদের আমাদের অফিসের যে টিএটা যাবে তোমাদের অ্যাকাউন্টে, তার জন্য আমরা ব্যাঙ্ক ডিটেলসটা নেব।
আচ্ছা, জব রোল যেগুলো ছিল যে কাঠের রং, দেয়ালের রং আর লোহার রং, এই তিনটে।
সব কাঠের রং, দেওয়ালের রং, ফ্রেশ পেন্টিং, রিপেন্টিং।
ওকে।
এইগুলোই জাস্ট রয়েছে, এছাড়া কোনো আপডেট কিছু আসেনি ওকে, তো এরপরে বাকি যারা অ্যাপ্লাই করবে, তো মোটামুটি অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই কিভাবে করবে ক্যান্ডিডেটদের জন্য বা যারা ভিডিওটি দেখছে?
না, আর কোনো আপডেট নেই। অ্যাপ্লাই এখানে আসতে হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করুক, তারপরে আমরা সবটা গাইড করে দেবো কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে আসবে, সবটা অ্যাপ্লাই করে দেবো, যাতে করে কোনো ক্যান্ডিডেটদের যাতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, যদি ফোন আমি রিসিভ না করি, একটা মেসেজ করে রাখবে যে খুব আর্জেন্ট আছে, একটু কল ব্যাক করুন, আমি কল ব্যাক অবশ্যই করে নেবো।
আচ্ছা, গ্রুপ লিঙ্ক বা এরকম কিছু কি শেয়ার করা হবে কি?
হ্যাঁ, অবশ্যই গ্রুপ লিঙ্ক শেয়ার করা হবে, যে আমরা এত ফোন রিসিভ করতে পারছি না, তোমরা গ্রুপে জয়েন করে যাও, সব আমরা নোটিফিকেশান গ্রুপে দিয়ে দেবো।
আচ্ছা, যারা বারবার ফোন করবে, ফোনে ব্যস্ত পেলে তারা হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আপনি গ্রুপ লিঙ্ক দিয়ে দেবেন।
একদম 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 একদম।
মোটামুটি কি লিখে গ্রুপ মানে এস এম এস করবে আপনাকে? training লিখে করলে, হ্যাঁ,
হাই লিখে, হাই লিখে পেন্টিং training, ব্যাস
Painting training লিখে আপনাকে এস এম এস করলে হোয়াটসঅ্যাপে, ওটা ফোনে না পেলে।
এস এম এস করবে, আমি আমি লিঙ্ক শেয়ার করে দেবো। হ্যাঁ, ফোনে না পেলে আমি
আচ্ছা, তাহলে সবাই ফোনে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে পেন্টিং training লিখে, তো ম্যাম তোমাদেরকে গ্রুপ লিঙ্ক শেয়ার করে দেবে। গ্রুপে কি হবে না হবে বিস্তারিত তোমরা জানতে পারবে।
একদম একদম।
আর ভিডিওটিকে সবাই শেয়ার করো, আর সবাইকে thank you.
হুম হুম, ধন্যবাদ।
আসছি ম্যাম, ধন্যবাদ।